অর্ধপরিবাহী ডায়োড বা সেমিকন্ডাক্টর ডায়োড, যখন একটি পি টাইপ অর্ধপরিবাহী এবং এন টাইপ অর্ধপরিবাহীকে বিশেষ পদ্ধতিতে পরস্পরের সঙ্গে জোড়া লাগানো যে যুগ্মের সৃষ্টি হয় তাকেই পিএন জংশন বলে বা অর্ধপরিবাহী ডায়োড বলে। ব্যবহার: সুইচ হিসেবে ব্যবহার করা হয়। এসি প্রবাহকে ডিসি প্রবাহে রূপান্তর করা হয়। ডিজিটাল ইলেকট্রনের ব্যাপক ব্যবহার করা হয়। ইলেকট্রনিক্সে ব্যাপক ব্যবহার করা হয়। সম্মুখ যোগ বা ফরওয়ার্ড বায়াস। পি অঞ্চলে একটি ব্যাটারির ধনাত্মক প্রান্তের সঙ্গে এবং এন অঞ্চলকে ওই ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সঙ্গে যুক্ত করলে তড়িৎ প্রবাহিত হবে, একেই সম্মুখ যোগ বলে। বিপরীত যোগ বা রিভার্স বায়াস। যদি পি অঞ্চলকে একটি ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সঙ্গে এবং এন অঞ্চলকে ধনাত্মক প্রান্তের সঙ্গে যুক্ত করা হয়, তাহলে বর্তনী দিয়ে কার্যত কোনো তড়িৎ প্রবাহিত হবে না, একেই বিপরীতমুখী যোগ বলে। রেকটিফায়ার বা একমুখীকারক। রেকটিফায়ার যেই ইলেকট্রনিক কৌশলের মাধ্যমে পরবর্তী প্রবাহকে একমুখী প্রবাহে রূপান্তর করতে পারে তাকেই বলা হয় রেকটিফায়ার বা একমুখীকরণ বা এসিকে ডিসি। এই কার্যপ্রণালীকে একমুখীকরণ বা রেকটিফিকেশন বলে। এক্ষেত্রে পিএন জংশন ডায়োডকে রেকটিফায়ার হিসেবে ব্যবহার করা হয়। রেকটিফায়ার দুই প্রকার। অর্ধতরঙ্গ একমুখীকরণ, এটি একটি পিএন জংশন ডায়োড ব্যবহার করা হয়। আর পূর্ণতরঙ্গ একমুখীকরণ বা ফুল ওয়েভ রেকটিফিকেশন, এটি দুইটি পিএন জংশন ডায়োড ব্যবহার করা হয়। অ্যাডাপ্টার। অ্যাডাপ্টার একটি বৈদ্যুতিক সিস্টেম বা ডিভাইস যার জন্য বেমানান কোনো বৈশিষ্ট্যকে অ্যাডাপ্টারের সাহায্যে সিস্টেমটির জন্য গ্রহণযোগ্য বৈশিষ্ট্যে রূপান্তর করা যায়। যেমন মোবাইলের চার্জার এক ধরনের অ্যাডাপ্টার, কারণ একটি বাসাবাড়ির বিদ্যুৎ প্রবাহ লাইনে 220 ভোল্ট এসি প্রবাহ মোবাইলের জন্য গ্রহণযোগ্য নিম্ন ভোল্টেজ ডিসি প্রবাহে রূপান্তর করা হয়।